কোনো প্রকার শিক স্টিক ছাড়া বাসায় বসে কিভাবে রেস্টুরেন্টের মতো করে শিক কাবাব বানাবেন তা নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome to my another cooking blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওতে ফার্স্টেই আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি যে আমি কতটা ছোট ছোট পিস করে এখানে দুই থেকে তিন কেজি বা আড়াই কেজি হবে গরুর মাংস নিয়ে নিয়েছি। ছোটো ছোটো টুকরা করার পর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ আর কিছু পরিমাণ মরিচ দিয়ে দিয়েছি। এবার সবগুলো আমি এভাবে একে একে করে আস্তে আস্তে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় খেয়াল রাখতে হবে যাতে বেশি পানি মানে এখানে না দেওয়া হয়, কারণ বেশি পানি দিলে কিন্তু এখানে অতিরিক্ত পানি হয়ে যাবে, পরে কিন্তু এটা বসবে না। মানে আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা করার ট্রাই করবেন। এই যে কিমাটাকে এইভাবে মানে দেখতে যেন আঠা আঠা হয় বা ধরতেও যেন একটু আঠা আঠা হয়, মানে আমার ভিডিওটার মতো করে নেবেন, না হয় কিন্তু শিক কাবাবটা হবে না। তারপর সবগুলো কাবাবকে মানে মাংসটাকে আমি এভাবে কিমা করে নিয়ে এখানে পরিমাণ মতো আদা আর রসুনের পেস্ট দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি জিরা গুঁড়া অ্যাড করছি, ধনিয়া গুঁড়া অ্যাড করছি, লবণ, মরিচ, হলুদ, বারবিকিউ মশলা, তারপরে আরও যা যা ছিল আমার কাছে বাসায়, ভিনেগার, তারপর আমি একটু সয়া সস দিয়েছি, বেশি সয়া সস দিই নাই, যেটা আমি অ্যাড করতে এখানে টোটালি ভুলে গিয়েছি। তারপর সরিষার তেল কিন্তু মাস্ট বি আপনারা ইউজ করবেন, এটা সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্টস। তারপর এখানে আমি এখানে ব্ল্যাক পেপার একটু ক্রাশ করে দিয়ে দিয়েছি এবং অ্যাট লাস্ট আমি এখানে টেস্টিং সল্ট অ্যাড করেছি। অ্যাড করে সুন্দর করে এটা মেখে নিয়েছি। আমার কাছে অলিভ অয়েল ছিল না, তাই আমি অলিভ অয়েল দিতে পারিনি। আপনাদের কাছে যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই অলিভ অয়েল দিবেন। অলিভ অয়েল দিলে ফ্লেভারটা একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়, অন্যরকম হয়ে যায়, খেতেও ভালো লাগে। এবং যখন আপনি এটা ফ্রাই করবেন বা ভাজবেন না, তখন কিন্তু পুরা ঘর এটার ফ্লেভার হয়ে যাবে। আর এখন আমি আপনাদেরকে সবচেয়ে ইন্টারেস্টিং এবং সুন্দর পার্টটা দেখাবো। আমি বলেছিলাম না কোনো শিক স্টিক ছাড়া শিক করে দেখাবো, আর এটাই হচ্ছে সে মেন পার্টটা। চামিচের একদম পিছনের আগাটা দিয়ে আপনারা কিন্তু এভাবে চেপে চেপে আমি যেভাবে দেখিয়েছি সেভাবে কিন্তু আপনারা ঘরে বসে এভাবে রেস্টুরেন্টের মতো শিকটা মেক করে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু আপনাদেরকে আবারও দেখাচ্ছি এবং আমি এই ভিডিওতে আরও কয়েকবার আপনাদেরকে দেখিয়ে দিব। এভাবে নিয়ে আগা থেকে শুরু করে সুন্দর করে চেপে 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 এরকম শেপটা করে নেবেন। তারপর উপর দিক দিয়ে টান দিলে কিন্তু এটা বের হয়ে চলে আসবে। ট্রাস্ট মি, আমি যখন এটা বানাচ্ছি তখনই কিন্তু এটা অ্যারোমাটা বের হয়ে বের হচ্ছিলো। মানে আমি যে ব্ল্যাক পেপারটা দিয়েছি সেটার অ্যারোমাটা পুরা রান্নাঘর হয়ে গিয়েছে। এই তো আমি কয়েকটা প্লেট বানিয়ে ফেলেছি যেভাবে আপনাদেরকে দেখিয়েছিলাম। আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে নিচ্ছি। প্রথমে চামচটা ধরে তারপর চামচের এই মাথাটা থেকে শুরু করে এভাবে চেপে চেপে পুরাটা করে নেবেন। মিডিয়াম সাইজের হলে ভালো হয়, কারণ বেশি বড় বড় হলে আবার সুন্দর লাগবে না বা ভাজতেও কিন্তু সময় লাগবে। তো আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি বাসায় মেক করতে পারেন তাহলে কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলে আপনারা কাবাব হবে।
আর দুশো পঞ্চাশ টাকা অর দুশো নব্বই টাকা খরচ করে একটা শিক খাওয়া লাগবে না, বাসায় বসে আপনারা খেয়ে ফেলতে পারবেন। আপনাদের জন্য এত সুন্দর আর ঘরোয়া টিপসের এত ইম্পর্ট্যান্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, তাই আপনাদের উচিত অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখা এবং এই ভিডিওটা আপনাদের টাইমলাইনে সাজিয়ে রাখা। তারপর আমি এগুলা করার পরে এই শিক কাবাবগুলোকে একটু ফ্রিজিং হতে দিয়েছি, না হয় বক্সে করে রাখা যেত না। ফ্রিজিং হওয়ার পরে আমি সুন্দর একটা মানে ফুড কন্টেনার যে বক্সগুলো হয় সেগুলোতে করে আমি এগুলো উঠিয়ে উঠিয়ে রেখে দিচ্ছিলাম, যাতে একটু ভালো করে এগুলো বরফ হয়। আর কিছু পিস রেখে দিয়েছিলাম, কারণ আমার বোনরা বানানোর আগে থেকে শুরু করেছে, ওরা খাবে ওরা খাবে। তো এরকম এক্সাইটিং কিছু বোন থাকলে বা এরকম কারো এক্সাইটিং দেখলে আমি ওদেরকে না দিয়ে থাকতে পারিনি। তারপর আমি এই যে দুটো ফ্রাই করে এনে দিয়েছি, এই দেখেন, দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। ভিতরে একদম সুন্দর করে এগুলো একদম কুকড হয়েছে। আপনারা কিন্তু যদি সরিষার তেলে ভাজতে পারেন তাহলে অনেক ভালো হয়, টেস্ট অনেক ভালো আসবে সয়াবিন তেল থেকে। শিকগুলা ভাজার সময় এত সুন্দর অ্যারোমা আসতেছিল, ট্রাস্ট মি, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। অ্যাট লাস্ট আমার বোনরা এরকম কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল, যেটা আমার কাছে দেখে খুবই ভালো লাগছে।